হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভাইয়া, বিভিন্ন সমস্যার কারণে আমাদের কয়েকদিন থেকে ক্লাস নেওয়া হয় না, যার কারণে আমি সরি বলতেছি। তো আজকে আমরা পর্ব নম্বর সাত, ক্লাস নাইন টেন বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করার জন্য উদাহরণ আট, উদাহরণ আটকে সমাধান করে দেখাবো। ওকে, তো ভাইয়া, তো আমরা বেশি সময় নষ্ট করব না, সোজা প্রশ্নে চলে যাব। কোনো কিছু ম্যাথ করার আগে আমাদের প্রশ্নটা আগে ভালো করে জানতে হবে। প্রশ্নটা কি ভালো করে জানতে হবে। তো এখানে প্রশ্নটা কি বলছে, উদাহরণ আটের প্রশ্নটা কি বলছে তোমাকে সেটাই আগে জানতে হবে। এখানে বলছে যে প্রমাণ কর যে A plus B to the power কি four minus A minus B to the power in four equal eight A B A, তারপর কি bracket A square plus B square. এখন আমাকে এটা সমান সমান এটা করতে হবে, তাই না? এটা সমান সমান কি এটা করতে হবে। তো আমি এটা দিয়ে এটা বানাবো, দেখি হয় কি না। কীভাবে করব আমি তোমাদের সেই নিয়মটা আজকে দেখিয়ে দেবো। হ্যাঁ, তো ভাই তোমরা এখানের মধ্যে ভালো করে লক্ষ্য করছো যে এখানে ফোর, এটাও আবার ফোর, তার মানে কি এটাকে আমি ছোট করতে হবে, মানে কি মানে ফোরটাকে ভাঙাতে হবে। যদি আমি ফোরটাকে ভাঙাই তো ভাইয়া এখানে আমি দেবো সেকেন্ড বন্ধনী, কি দেবো সেকেন্ড বন্ধনী দেব। তো সেকেন্ড বন্ধনী হলে তাহলে এখানে হবে যে A plus A plus B whole square, এখানে তাহলে কি দুই দুগুণ চার হয় না, হয়। তারপর দেখো এখানে মাইনাস, আবার এখানে মধ্যে হবে যে A bracket A minus B whole square, দুই দুগুণ চার মিলছে, এটা মেলে। দেখো এখানে কিন্তু সব কিছু এটা মেলে, দুই দুগুণ চার এটা মেলে, আবার দুই দুগুণ চার এটা আমি ভাঙাইছি। নেক্সট পর্যায়ে আমি কি করব, নেক্সট ধাপে আমি করব হলো এখানের মধ্যে হচ্ছে A my A square minus B square সূত্র হয়, A square minus B square সূত্র হচ্ছে A square minus B square সূত্র হলে কি হয় A plus B A minus B হয়েছে, এটা হয়। তাহলে আমি তোমাদের এই সূত্রটাই এখানে প্রয়োগ করব। ওকে, তাহলে আমার এটা হলো এ, এটা বি, তাহলে আমি এখানের মধ্যে কি করব সেকেন্ড বন্ধনী, তাহলে আমার এটা হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমি বসাবো। তাহলে এখানে হবে যে A plus B, A plus B whole square plus A minus B whole square, এটা একটা। আর একটা কি, এটা গুণ এই যে এর এটা হইলো, এবার আমি কি বি বসাবো, বিটা বসালে তাহলে কি হবে A plus B whole square minus A minus B whole square, বুঝছো? তারপর এখানের মধ্যে দেখো কি হয়, এখানের মধ্যে দেখবা যে অনুসিদ্ধান্ত পাঁচ এবং অনুসিদ্ধান্ত ছয়, অনুসিদ্ধান্ত পাঁচ এবং অনুসিদ্ধান্ত ছয় ব্যবহার করা হয়েছে এই দুইটার মধ্যে। হুম, এই দুটোর মধ্যে অনুসিদ্ধান্ত পাঁচ এবং অনুসিদ্ধান্ত, এটা কি, এটা দেখো তো, এই যে, এই যে এইটুকু, এইটুকু, এইটুকু কি, এইটুকু, এই, এই, এইটুকু, এই, এই, এইটুকু কি হয় দেখো তো, এইটুকু কিন্তু two A square plus B square সূত্র হয়, two A square plus B স্কোয়ারের সূত্র হয়। আর এইটুকু দেখো আমাদের ফোর, মানে কি আমাদের ফোর এ বি সূত্র হয়, বুঝছো? ফোর এ বি সূত্র হয়। তো এটা তো এখানে গুণ অবস্থায় আছে, তাহলে আমার এটা, এটা কি চার দুগুণে আট হয়, আট হয় কি না? চার দুগুণে আট হলে এটাকে আমি সাজে লিখি, এ বি লিখি, এটা সাথে গুণ দিলে যা হয় তাই, A square plus B square. এটা হলো আমার কি কাঙ্ক্ষিত অ্যান্সার, এটা হলো আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা সকলে বুঝে গেছো।